বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও বলতে কি, পুরো ভিজে গেছে, এই যে ভেজা জামা আমার, কারণ মার্কেট থেকে এখন আসলাম, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে হাজবেন্ড গেছিল, তো ফির ওকে বললাম তুমি নিয়ে যাও, লাগবে না, তাই বলে পাঠিয়ে দিয়েছে। আর তারপরেই ব্যাস আবার বৃষ্টি। তো আবার পয়সা ভুল করে এসেছিলাম জানো, পয়সা বেশি মেরে দিয়েছিলাম, মতলব যেখানে দেড়শো টাকা মারা সেখানে আড়াইশো টাকা মেরে দিয়েছিলাম, তো আমের জন্য। ফির আবার তোমার পয়সা রিটার্ন নিয়ে আসলাম গিয়ে, বেশি দূর না তো, তোমাদেরকে তো বলি যে রাস্তার এপার ওপার, তো গিয়ে আবার পয়সাটা রিটার্ন নিয়ে আসলাম, তোমার একশো টাকা বেশি মেরেছিলাম, তাই জন্য আবার তাও ভিজে গেছি, তাও ছাতা নিয়ে যাইনি। আর এই যে এসে দেখি হাজব্যান্ড কি করছে, দেখাচ্ছি তোমাদেরকে কি করছে আমার হাজব্যান্ড, ঠিক আছে? কি করছে দেখো, এই যে আর একটা আছে ভাজতে, এতগুলো ভাজা হয়েছে, এই যে ভাজা হয়েছে, মেয়েকে দিয়েছে, কারণ বেশি করিনি, নিরামিষ, আমি তো ভেজ খাবো, তো ওই জন্য হাজব্যান্ড সব ভেজ, পুরো একদম কিছু দেয়নি মশলা, হালকা এই জিরে গুঁড়ো এই দিয়েছে, এই দিয়েই বানাচ্ছে। তো সিঙ্গারা বানাচ্ছে, কি বানাচ্ছে? সিঙ্গারা, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি এসে তো অবাক, কারণ আমাকে বলছিল আজকে, আমি বলছি তো এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে বেশ সিঙ্গারা খেতে ভালো লাগে, তাই বলে ব্যাস সিঙ্গারা স্টার্ট করে দিয়েছে। দেখছি আমাকে বললো ঠিক আছে আজকে বানাবো, একবার মুখ থেকে বার হতে দেরি, তোমাদেরকে বলি না, তো ওই যে বার হয়েছে নিরামিষ একদম সিঙ্গারা, একটু এর মধ্যে রসুন জিরা আদা হালকা দিলে ভালো লাগে, তো আদাটা হয়তো দিয়েছে, রসুনটা হয়তো দেয়নি, কারণ আমি খাবো না তাই জন্য। আর এদিকে বাজার পুরা পড়ে রয়েছে, কি বলবো, পয়সাটা তো যাই গিয়ে নিয়ে আসলাম পয়সাটা, এরকম হয় না আজকে হলো, আর একদিনকে আমি করেছিলাম এরকম গলতি, এই গুগল পে হয়ে না, এর একদিকে ঝামেলাও হয় একদিকে ভালোও হয়, তো আমি ক্যাশ পয়সা নিয়ে যাইনি বলে এই প্রবলেম। তো যাই হোক, এই যে সিঙ্গারা বানাচ্ছে এদিকে হাজবেন্ড, আমি কিছুই বানাচ্ছি আমি, কারণ এখন বাজার থেকে আসলাম, এখন বাজে কটা তোমার, সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে আমি বাজার থেকে আসলাম। ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো একটু টাইম লাগবে, রাতেই ছেড়ে দেবো, কারণ সকালে একটা সকালে ছাড়বো। আর কি কি নিয়েছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। প্রচুর মানে কি বলবো, সবজির যা দাম, মাথা খারাপ হয়ে যাবে শুনলে তোমার সবজির দাম। বেগুন কত করে জানো? বেগুন হচ্ছে তোমার তিরিশ টাকা পাও, মানে আড়াইশো বেগুনে তিরিশ টাকা, তাহলে একশো কুড়ি টাকা কিলো। করলা তিরিশ টাকা পাও, চল্লিশ টাকাও পাও, মানে আড়াইশো করলায় চল্লিশ টাকা, তাহলে একশো চল্লিশ টাকা কিলো হয়ে গেল ওদিকে। তার মানে দেড়শো টাকা কিলো যদি সবজি খেতে হয়, এক একটা সবজির দাম যদি দেড়শো টাকা কিলো হয়, তাহলে কি খাবো বলো? তো যাই হোক, নিয়েছি সব রকমই। এর আগে আমি সবজি কিনিনি, কারণ ছিল ঘরে, তাও শাক রয়েছে, হাজব্যান্ড নিয়ে এসে সেসব শাক রয়েছে। আর দেখো সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, হাজব্যান্ড বানাচ্ছে দারুণ। আমার মেয়েকে তো দিয়েছে, খাচ্ছে মেয়ে। আর এই যে মেয়ে ওইদিকে বসে খাচ্ছে। ওই ঘরের লাইটটা তোমাদেরকে বলি না, এই যে এরকম, ওই জন্য ওই ঘর থেকে ভিডিও করলেই কিরকম মনে হয় যেন ফিল্টার দিয়ে করছি, ফিল্টার দিয়ে না। আর এই যে আমার সবজি, দেখো কত সবজি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? মানে এমন কোনো জিনিস নেই। পেঁয়াজ আমার ঘরে ভরা রয়েছে, তবু নিয়েছি। আলু এখানেও পাঁচ কিলো আছে, আবার আলু নিয়েছি, দেখো এর মধ্যে দেখা যাচ্ছে আড়াই কিলো আলু, আবার এখানে নিয়েছি, এখানে পাঁচ কিলো আছে। পেঁয়াজ এখানে তিন কিলো আছে। টমাটারের দাম সস্তা। আর এ হচ্ছে কাঁচরার প্লাস্টিক, ওই যে কাঁচরা ভরার জন্য প্লাস্টিক নিয়ে আসলাম। একবারে আমি এক মাসেরটা তুলে নিই, ওই জন্য এক মাসের তুলে নিয়েছি, এই যে নিয়ে আসলাম এখন কাঁচরার থলি। আর টমাটার খাই না, কিন্তু নিয়ে এসে ঘর বলে রাখলাম তাই জন্য। আর এই যে আলু, দেখতেই পাচ্ছ আলু, এই যে আলু দেখো কেমন অবস্থা। আমি একটু বড় আলু পছন্দ করি তো, এই জন্য এই যে আলু। আর এই আলুটার গায়ে এরকম অন্য আলুর, কিন্তু আলুটা ভালো, বুঝতে পেরেছো? এই হচ্ছে পাঁচ কেজি আলু, পঁচিশ টাকা তিরিশ টাকা কিলো আলুর দাম। এক কিলো নিলে তিরিশ টাকা, আর যদি তুমি একশো টাকা চার কিলো নাও ওই পঁচিশ টাকা, বুঝতে পেরেছো? আর এসব আছে পুদিনা, তোমার অনেক কিছু আছে। এটাই হচ্ছে পুদিনা, চাটনি খাওয়া হবে পুদিনা। এই যে আদা, আদা নিয়ে নিয়েছি পাঁচশো, যেহেতু আমার আদা আছে, গেল সপ্তাহে এক কিলো আদা নিয়েছিলাম, ওই জন্য আদার দামটা কম আছে কিন্তু আবার মানে কেউ আশি টাকা কিলো নিচ্ছে, কেউ চল্লিশ টাকা কিলো নিচ্ছে, কেউ ষাট টাকা, মানে যার কাছে যেরকম, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমার বিট নিয়েছি, কারণ হাজব্যান্ড বললো জুস করার জন্য। আম আমলকির দরকার, কিন্তু আমলকি তো আজকে বাজারে পেলাম না। যাই হোক, কুমড়ো নিয়েছি, এই যে কচু নিয়েছি, এই যে গাঠি কচু, এখানে তো আরবি বলে এগুলোকে, গাঠি কচু নিয়েছি, সব বৃষ্টিতে ভেজা, শুকাতে দিতে হবে। এই যে ফুলকপি নিয়েছি, আর এই যে ধনে পাতা দু জায়গায় করে নিয়েছি। ধনে পাতার এর মধ্যে লঙ্কা আছে, লঙ্কা যেহেতু ঘরে আছে তবু নিয়ে নিলাম। আর এই যে আলু, বললাম দুই প্যাকেট আলু, এই যে আলু টোটাল হচ্ছে তোমার পাঁচ সাড়ে সাত কিলো আলু, টোটাল সাড়ে সাত কিলো আলু নিয়ে নিয়েছি। আর এই যে রসুন এখানেও আছে, আবার নিয়ে এসে রাখলাম, বললো এরপরে দাম বেশি হবে, যার কাছ থেকে নিই, তো ওই জন্য আবার এক কিলো রসুন নিয়ে নিলাম, একশো টাকা নিল। আর এই যে আগেও নিয়ে এসেছি রসুন, এই যে আমার আগের মোটা মোটা রসুন দেখেছো আছে, এতে আছে, এতে আছে, আর একটা ওই যে নিচে ওর নিচে ওই যে পেঁয়াজ রসুন সব রয়েছে।
আর এই যে ধনে পাতা, আর এই যে মশলা, একশো টাকার তো মশলাই নিয়ে নিয়েছি, সব রকম আছে তবু নিয়ে নিলাম। আর এই যে বেগুন তোমার তিরিশ টাকা পাও, কি বেগুন নেবো, এই ছোট্ট ছোট্ট বেগুনগুলো তখন পছন্দ হলো, এই বেগুনগুলো নিয়ে নিলাম তিরিশ টাকার আড়াইশো। তাও দেখো ভ্যাসের বেগুন, কি বলবো। আর এই যে শসা, শসা নিয়েছি তোমার পাঁচশো কুড়ি টাকা নিল। লাস্টে আবার দেখছি শসা কুড়ি টাকা কিলো দিচ্ছিল। হ্যাঁ, যেহেতু আমি নিয়ে নিয়েছি, আমার ঘরে শসা অত চলে না, তারপরেও। আর এটা হচ্ছে ওল নিয়ে নিলাম, এই যে ওল নিয়ে নিয়েছি পাঁচশো, ওলে পঞ্চাশ টাকা নিল। আর ঝিঙে এক কিলো ঝিঙে ষাট টাকা, মানে দেবেই না কম করে, তো ঝিঙে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের বাজার, আরও আছে দেখাচ্ছি। আর আমার বরের তরিকের কাজ হয়ে গেল, রাতের আর রান্না হবে না। করলা চল্লিশ টাকার আড়াইশো। এই যে আবার আমি পরে গেলাম না ওই যে পয়সাটা আনতে, দিয়ে যে করলাটা নিয়ে আসলাম আবার, তো পাঁচশো করলা আশি টাকা, চল্লিশ টাকা পাও, পাঁচশো করে করলার দাম হচ্ছে আশি টাকা। কি খাবো বলো তোমরা এবার? এই যে আশি টাকা করলা। আর এই যে আম, এই আমের চক্করেই আমার দেরি হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছিলো বলতে পয়সা বেশি দিয়ে এসেছিলাম, হয় না এরকম, আর একদিন হয়েছিল, আর আজকে হলো এই গলতিটা আমার সঙ্গে আজকে। তো বুঝতে পেরেছো? এই যে আম, আম টোটাল আছে এখানে দু কিলো, আগের একটা আছে দু কিলো, আর এই হচ্ছে আড়াই কিলো, তো দুই চার সাড়ে চার, আর আগের পাঁচশো মতন ছিল, তো টোটাল পাঁচ কেজি আম আছে। এই যে এই আমার এক সপ্তাহ, ঠিক আছে। অন্য কিছু নিলাম না, অ্যাপেল খাবে না বললো, ফোন করেছিলাম, বেদানা খাবে না, তো আমি বললাম ঠিক আছে এই নিয়ে যাচ্ছি ঘরে। এই হচ্ছে আজকে। আর লাগলে হাজব্যান্ড তো আসার সময় নিয়েই আসে, দেখেছো তোমরা। এই হচ্ছে আমার আজকের বাজার, কত বাজার দেখেছো, মানে কি বলবো তোমাদেরকে। আমি বাজার করতে করতে থেকে গেছি, পুরো ভিজে গেছি, জামা কাপড় ভেজা। তো এই রাতে এখন এই সাড়ে দশটার সময় আমাদের এই এখানে বাজারটা বসেই সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় বলতে বিকেলবেলা থেকে বসে, কিন্তু বিকেলবেলা যায় না, কাজ থাকে। তো ওই জন্য আমার বরের এই যে সিঙ্গারা হয়ে গেছে, খাচ্ছে মাস্ত একদম। আর কারা কারা সিঙ্গারা খাবে চলে এসো, হাজব্যান্ড দেখো আজকে আমার সিঙ্গারাও বানিয়ে দিল। আর এই যে এত ঘর ফেলানো কি বলবো তোমার, দুটো কাজই করে দিল। চলো রাখি, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও থেকে গেছি, কারণ জামা কাপড় চেঞ্জ করবো, এখনো করিনি জামা কাপড় চেঞ্জ, এইগুলো এখন করব, সব রাখবো আগে ফ্রিজে উঠাবো, উঠাইনি একটাও কিছু। এইসব দেখেছো কত মানে এদিক ওদিক, খালি প্লাস্টিকই প্লাস্টিক, এত প্লাস্টিক। এক সপ্তাহের বাজার আমার এই, তার মধ্যে আবার হাজবেন্ড আসার সময় নিয়ে আসবে, সেটা তো আলাদা, এটা তো আমি নিয়ে আসলাম, ঠিক আছে।